And he picked that one right away. That's it.
Dhaka ক্যাপিটালসের বিপক্ষে নয় উইকেটে বড় জয় নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষ স্থান চূড়ান্ত করল fortune Barishal. এবারের bpl এর সবচেয়ে নিম্ন স্কোরটাই করল ঢাকা ক্যাপিটালস। টসে হেরে প্রথমে ব্যাটিং করে নির্ধারিত পনেরো ওভার তিন বলে অল আউট হয়ে যায় ঢাকা। করতে পেরেছিল মাত্র তেহাত্তর রান। তিনজন ব্যাটসম্যান মাত্র দুই অঙ্কের কোঠায় যেতে পেরেছিল। তাদের মধ্যে লিটন কুমার দাস দশ, থিসারা পেরেরা পনেরো, রনসফোর্ড ব্যাটন বারো বলে দশ। বাকি সব ব্যাটসম্যানরা আসা যাওয়ার মধ্যেই ছিল। পনেরো ওভার তিন বল খেলেই ঢাকা ক্যাপিটালস তিয়াত্তর রান করে অল আউট হয়ে যায়। fortune Barishal আস্তে আস্তে তাদের নতুন করে bpl এ প্রেজেন্ট করছে। চুয়াত্তর রানের লক্ষ্যে খেলতে নেমে ছয় দশমিক তিন ওভারে মাত্র এক উইকেট হারিয়ে জয় নিশ্চিত করে। তাওহিদ হৃদয় নয় বলে পনেরো রান করে আউট হন। এছাড়া তামিম ইকবাল অপরাজিত একুশ রান করে, ডেভিড মালান ষোলো বলে সাঁইত্রিশ রান করে অপরাজিত থেকে মাঠ ছাড়েন। এ নিয়ে fortune Barishal পয়েন্ট টেবিলের শীর্ষে উঠে এসেছে। এদিকে রংপুর টানা আট ম্যাচ জিতার পর তারা এখন হারতে চলেছে একের পর এক। রংপুর রাইডার্স প্রথমে ব্যাটিং করে একশো তেতাল্লিশ রান করে পাঁচ উইকেটের বিনিময়ে। চট্টগ্রাম কিংস একের পর এক দুর্দান্ত খেলে চলেছেন। সতেরো দশমিক চার ওভারে খেলেই ম্যাচটি জিতে নেয় পাঁচ উইকেটে। রংপুর রাইডার্সে ফরেনার দুজন ক্রিকেটার যাওয়ার পর থেকে তাদের পারফরমেন্স নিম্ন গতির দিকে। পয়েন্ট টেবিলের দ্বিতীয় অবস্থানে চলে এসেছে তারা। bpl এর শুরুতে দুর্দান্ত খেলছিল রংপুর রাইডার্স। আশা করি রংপুর রাইডার্স দ্রুতই ঘুরে দাঁড়াবে। তো ক্রিকেটের সব ধরনের খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।